বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন সবাই একটি ভালো কাজ করি, কারণ এপারের জীবনের চেয়ে ও পারের জীবন বেশি সুন্দর। আমি আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আপনার জ্যাকার্ড মেশিন। এটা হলো জ্যাকার্ড মেশিন। আমরা যারা জ্যাকার্ড মেশিনে চাকরি করি হয়তো তারা সবাই জানে। অনেকে যদি নতুন হয়ে থাকে তাহলে আপনারা আমার বিস্তারিত ভিডিও দেখবেন, তাহলে ওখান থেকে ধারণা নিতে পারবেন। এটা হচ্ছে একটা জ্যাকার্ড মেশিন। আমি আজকে এই জ্যাকার্ড মেশিনের সিসিং ব্যান্ডের, সিসিং চায়না ব্যান্ডের SP2, new SP2 model সম্পর্কে একটু কথা বলবো। এটা হচ্ছে সিসিং ব্যান্ডের নিউ SP2 মেশিনের মনিটর। আমি যদি এটা নিয়ে যদি কথা বলতে চাই, আমার ক্ষুদ্র জ্ঞানে হয়তো নাও বোঝাইতে পারি, কিন্তু তারপর আমি কিছু কথা আপনাদের মাঝে বলতে চাচ্ছি। আমাদের মেশিনে মাল এটা তৈরি হচ্ছে, এই মালটা এমনিতেই তৈরি হচ্ছে না। আমরা যারা জ্যাকার্ডে কাজ করি তারা সবাই জানি এই মালটা আমরা প্যানড্রাইভ থেকে লোড দেওয়ার পর এটা আমাদের তৈরি হচ্ছে। এখন আমরা দেখব এই মেশিনটাতে আমরা কিভাবে লোড দিব। আমার কাছে একটা প্যান ড্রাইভ আছে, আমি যদি দেখানোর চেষ্টা করি, এখানে আমার কাছে একটা প্যান ড্রাইভ আছে, আমি এখন ঢোকানোর চেষ্টা করতেছি। হয়তো আপনাদের ভিডিওটা ভালো হচ্ছে না, কারণ আমি একাই। এই প্যান ড্রাইভ আমার হাতে, আমি এখন এটা প্যান ড্রাইভটা এই এখানে ঢোকানোর চেষ্টা করতেছি। আমি এখানে ঢোকাইলাম, ঢোকানোর পরে এখানে এই দেখেন অলরেডি আমার এখানে প্যান ড্রাইভটা শো করছে। প্যান ড্রাইভটা শো করার মাত্র একটা ছবি আসছে। এখন আমার এখানে স্টাইল চলতেছে 351-র আর এম সাইজের ব্যাক পার্ট। এখন আমরা যদি হলো লোড দিতে যাই অন্য কোনো মাল, তাহলে আমাদের ঢুকতে হবে ফাইল, এখানে হলো ওপেন ফাইল, সেভ ফাইল। আমরা যদি হলো লোড দিতে চাই, তার মানে আমাদের ওপেন ফাইলে ক্লিক করতে হবে। ওপেন ফাইলে ক্লিক করার পর আমাদের এখন মালটা চলতেছে কি 351, আমি কিন্তু বলছি এখানেও লেখা আছে 351, আমাদের মালটা চলতেছে, রানিং আছে। এখন আমরা এখানে অন্য কোনো একটা মাল লোড দিব প্যান ড্রাইভ থেকে। এই আমাদের হলো প্যান ড্রাইভের চিহ্ন, এই যে এফ লেখা আছে মানে প্যান ড্রাইভ, এটাতে আমি জাস্ট চাপ দিলাম, দেওয়ার পর এই আমাদের মাল এখানে চলে আসছে। আমরা এখন আজকে লোড দেব LBO, এটা আমরা ক্লিক করলাম। এই মালটা আমরা লোড দিব। এই মালটা আপনার লোড দেওয়ার সময় আমরা এখানে দেখতে পাবো বলে মালটা কীরকম। যদি আমি অন্য একটা মাল ক্লিক করি, এই দেখেন এই মালটার কীরকম মালটা তৈরি হবে, এটা কি মাল, জার্সি মাল না রিভার্স মাল, এখানে দেখা যাবে আমাদের। যদি এই দিকে যদি আমি চেষ্টা করি, এই যে এখন আমরা যেহেতু লোড দিব আপনার LB0, এটাতে আমরা ক্লিক করলাম। এটা ক্লিক করার পর এখানে 351 যে মালটা চলছিল আমাদের একটু আগে, এই মালটা যদি আমরা ওই টেনশনটা যদি আনতে যাই তাহলে আমরা ওপেনে ক্লিক করব। তাহলে আমরা ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মনিটরে লোড হচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে LBO এই মালটা লোড হয়ে গেছে। এখন আমরা এই মালটা না অন্য আরেকটা মাল লোড দেব, তখন আমরা কি করব, আবারও আমরা ফাইলে যাব। আমি আপনাদের দেখানোর কারণে আমি বারবার হয়তো অন্য অন্য মাল লোড দিয়ে দেখানোর চেষ্টা করছি ভালোভাবে বোঝানোর জন্য। আমি আবারও ফাইলে গেলাম, যাওয়ার পর ওপেন ফাইল দিলাম। এখন আমরা লোড দেবো 152 এস সাইজের স্লিপ, 152 এস সাইজের স্লিপ আমরা লোড দিব। আমরা 152 এর সাইজের স্লিপে আমরা ইয়ে করলাম, এই যে স্লিপ। এখন আমরা যদি এটা লোড দেই তাহলে আবারও সেম ওপেনে যাব। এই ওপেনে যাওয়ার পর ওপেনে ক্লিক করলেই এখন লোড হচ্ছে আমাদের মাঝে। এই দেখেন আপনারা 152-র এস সাইজের স্লিপ 2, এটা আমরা একটু আগে লোড দিচ্ছি, এটা লোড হয়ে গেছে। এখন আপনারা যদি বলেন বলে লোড তো দিলাম কিন্তু ফিডার দেখবো কীভাবে, ফিডার এর আগের আমি একটা ভিডিও তো দেখাইছিলাম কোথায় থেকে ফিডার দেখতে হয়, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তারপরে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই এডিট ফাংশনে যাবেন, এই মালটা কয় নাম্বার কয় নাম্বার এই ফিডারগুলো চলতেছে এটা যদি দেখতে চান তাহলে এই ইয়াংয়ে যাবেন, যাওয়ার পর এই এখানটা চলতেছে 1 নাম্বার, 1 নাম্বার ফিডার, টিক চিহ্ন যেগুলোতে দেওয়া আছে এগুলো ফিডার চলবে। এই টিক চিহ্ন সবুজ যে টিক চিহ্ন দেওয়া আছে এগুলো ফিডার চলবে। 1 নাম্বার আর হলো 3 5 আর এটা হলো 8 নাম্বার ফিডার। এটা হলো সিরিয়াল 1 2, যেটা সিরিয়াল, আর এই দিকেরটা হাতের ডান সাইডেরটা ফিডার।
এই হচ্ছে ফিটার দেখার ইয়ে। আর টেনশনটা ঠিক আছে কি না, এই টেনশন, স্টিচ টেনশন এখানে লেখা আছে, এখানে ক্লিক করলেই স্টিচ টেনশনের সবগুলো চলে আসবে। আপনারা যারা জ্যাকারে কাজ করেন সবাই আমরা এই বিষয়টা জানি, তাই এই বিষয়ে আমি যদি দীর্ঘ একটা টিউটোরিয়াল করব নেক্সট টাইমে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা সবাই চেষ্টা করব একটি ভালো কাজ করি, কারণ এপারের জীবনের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।